ভাইরা তো আজকে অফিস ছুটি কিন্তু পরে নাস্তা বানালে হতো না বাসায় যে একজন নতুন মেহমান এসেছে সেটা খেয়াল আছে তুমি ভুলে গেছি মা বাসায় এখন নতুন ভাবি আরে ভাবি তুমি এত সকাল সকাল উঠেছো কেন এত সকালে উঠে কি দরকার ছিল না মা আমার বাসা তো সকাল সকালে উঠতাম মাকে কিচেনে হেল্প করতাম এখন তোমার দুইটা মা ওখানে একজন এখানে আমারও তো আপনাকে হেল্প করা দরকার তাই না আমি আল্লাহর কাছে একটা ভালো বউ চেয়েছিলাম আল্লাহ তো আমাকে আরো একটা লক্ষ্মী মেয়ে পাঠিয়ে দিয়েছে ভাবি তো দেখছি প্রথম দিনে মায়ের মন জয় করে নিচ্ছ এই যে মিস্টার শুনছেন না এভাবে বলা যাবে না এই যে জমিদার সাহেব শুনছেন এটা বললে মাইন্ড করতে পারে নাটক সিনেমা তো দেখেছি আঙুল চায়ের কাপে ডুবে দিলে হাজবেন্ডরা লাভ দিয়ে ওঠে তার চেয়ে বরং কাশিয়ে দেয়

কেমন মানুষ কি করবো তো ফোন দিয়ে দেখবো ফোন করে কি ঠিক হবে যদি ফোন ধরে বলে এই মেয়ে তোমাকে ফোন দিস কেন তুমি জানো না আমি খালি পেটে ফোন ধরি না আপনি কখন আসলেন আমি তো মাত্রই আপনাকে ফোন দিতে নিলাম মাত্র আসলাম বাট সরি লেট আই প্রেসার ছিল অফিসে একটু লেট হয়ে গেল অফিসে ঠিক কাজ ছিল আসি দেরি হয়ে গেল বিয়ের দিন কোনো খবর নাই এখন আসছে সরি বলতে কিছু না খবর দিন বিয়ের কিছু আসলে কি ওই আপনি খাবেন না আপনি আজকেও সোফা ঘুমাবেন

বাসা বাড়ি যাচ্ছে আমার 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 একা ঘুমাতে ভয় করে ভূত বলতে কিছু নাই সাহস রাখো বাই কেমন মানুষের সাথে সংসার করতে আসলাম কিচ্ছু বোঝে না ভাইয়া ফোন করে আমাকে তোমার কাছে পাঠালো তোমার ভাইয়াকে এরকম প্রতিদিন দেরি করে বাসে আছে হ্যাঁ মা বাবা কিছু বলে না বাবা মতো কিছু বলার সাহসই পায় না ভাইয়ার যে রাগ তোমাকে না বলে তুমি বুঝবে না কি বলো ভাইয়ার একটা মেয়ের সাথে রিলেশন ছিল সিরিন নামের একটা মেয়েকে ভাইয়া অনেক ভালোবাসতো মেয়েটা ভাইয়ার সাথে চিট করেছে মেয়েটা টাবর ট্যাঙ্গেল করছে তাবর ভাইয়ার বেস্টফ্রেন্ডের সাথে এরপর থেকে ভাইয়া অনেক চুপচাপ হয়ে যাচ্ছে সব সময় একা একা থাকে আমাদের সাথে কখনই নাস্তা করে না শুধু অফিস আর বাসা কিন্তু জানো ভাবে ভাই এমন ছিল না ভাইয়া হাসি খুশি থাকতো আমার সাথে গল্প করতে তাহলে এটাই কারণ তুমি একটু চেষ্টা করে দেখো না ভাব ভাইয়াকে চেঞ্জ করতে পারো কিনা সকাল সকাল সিগারেট না খেলে হয় না

তোমার কথায় বিয়ে করেছে আমার আর কোনো ফোর্স করবো না প্লিজ কি আপনার কথা বেরোচ্ছ হ্যাঁ ফ্রেন্ডসরা মিলে একটা পার্টি থ্রু করছে অনেকদিন ওদের সাথে চিল করা হয় না যাই একটু ঘুরে আসি তারপরে কি নষ্ট নাকি না ঘুরে ঠিক আছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন বের হ্যাঁ আপনি কি চান না আমি যাই বাই বাই ঠিক করলাম তোরাতে একা তোর কি হয়েছে কেমন দেখাচ্ছে দেখা এখানে ও তোর ছিল কাল রাতে আমার সাথে ঘুমিয়েছে বারোটার দিকে এসেছে বাসার বাইরে বাইরে যাবে কেন ও তো আগেই বলে রেখেছিল আমার সাথে ঘুমাবে ভাইয়া তোমার অফিসে আচ্ছা বাবা নস্তা আমার বউ নস্তা আপনি তো ব্রেকফাস্ট করেন না তাই আপনার ব্রেকফাস্ট বানানোর হয়নি ব্যাপার না ব্যাপার না বাইরে যা বাইরে গিয়ে না থাকলে ওহ হ্যাঁ তো বাইরে বাইরে নস্তা কিছু নাই না স্যার আপনার লাঞ্চ আমার মনে হচ্ছে ভাই পাঠিয়েছে দুপুরের খাবার খেয়ে একটা ভাত ঘুম দিবেন কিন্তু

লাগছে যদি উঠে যায় আমি কাল বাবার বাসে যাবো প্রশ্নই আসব কথা কি বলেছেন এমন কথা বলছি না বাবা পুরো খুশি হয়ে গেছে কি কথা বলেছেন বলছে আপনি নানা হতে চলেছেন ডক্টর বলছেন লং জার্নি করা যাবে না